আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সুন্দর ডিজাইনের ভিতর এক সেট ডাইনিং টেবিল দেখাবো, যেটা খুব সুন্দর কারুকার্যের মধ্যে আমরা লেকার পলিশ তৈরি করা হয়েছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। টেবিলের সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে তৈরি করা। সুন্দর করে আমরা কারুকার্যের মধ্যে এই ডাইনিং টেবিলটি তৈরি করা হয়েছে। তার পাশাপাশি আমরা পিতলের ডিজাইন তৈরি করা হয়েছে। পিতলের ডিজাইন দিয়ে মাঝখানে কারুকার্যের হাতের কারুকার্যের মধ্যে আপনার ব্ল্যাক গোল্ডেন দিয়ে কারুকার্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বড় বড় মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। আজকে যে ডাইনিং টেবিলটি দেখানো হচ্ছে এটা আমরা লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। লেকার পলিশের পাশাপাশি খুব সুন্দর করে আমরা কারুকার্যের মধ্যে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে এবং এই টেবিলের উপরে শেপে শেপে একটা টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনারা আমার থেকে দারুণ এই ডাইনিং টেবিলটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। এবং আমাদের শোরুমে কিন্তু আরো আরো অনেক ফার্নিচার রয়েছে। আমাদের লাকি হোটেল মোড়ে, মানে হাজি ক্যাম্পের পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। তো আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করে আপনারা এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে পারবেন, অথবা আমাদের YouTube channel, Facebook page, TikTok channel, Instagram চ্যানেলে আমাদের এই ফার্নিচারের ভিডিও অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা ভিডিও ছবির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা চাইলে আপনাদের আশপাশ থেকেও বানিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করে রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার ভিডিও কলে দেখে শুনে তারপরে অর্ডার করতে পারেন। এখন বর্তমানে অনলাইনে অনেক প্রতারক চক্র রয়েছে, তারা অবিশ্বাস্য রেট দিয়ে, মানে এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে সাত হাজার ষাট হাজার টাকা, ওরা মাত্র ছয় হাজার টাকা ছয় হাজার টাকা দিয়ে দেখা গেল সাধারণ মানুষ থেকে হাজার খানেক টাকা নিয়ে নিচ্ছে এবং পরে দেখা গেল দশ বারো হাজার টাকা নিচ্ছে, সাধারণ মানুষের সাথে প্রতারণা করতেছে। তো ওই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, দেখে শুনে আপনারা অর্ডার করবেন। আর কখনো যদি প্রতারিত হন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার ব্যক্তিগত নাম্বারে যোগাযোগ করবেন zero one eight three two double eight one nine seven eight, zero one eight three two double eight one nine seven eight নাম্বারে কল দিয়ে আপনারা আমাকে জানাবেন। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিল টেবিলটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।